এটা পৃথিবীর শেষ বন্যরাজ্য অ্যামাজন। পাঁচ মিলিয়নেরও বেশি জীবের বাস এখানে। দিনের আলোয় শান্ত আর সুন্দর লাগলেও অন্ধকার নামলেই এই জঙ্গল বদলে যায়। গাছের পাতার আড়ালে, কাদামাটির নিচে আর নদীর ঘোলাটে পানির ভেতর লুকিয়ে থাকে এমন সব শিকারী, যাদের একটুখানি ভুলে জীবন শেষ হয়ে যেতে পারে। আজ আমরা দেখব অ্যামাজনের সবচেয়ে বিপজ্জনক প্রাণীগুলো আর তাদের সাথে ঘটে যাওয়া বাস্তব কিছু ঘটনা। দুই হাজার উনিশ সালে ব্রাজিলের অ্যামাজন অঞ্চলে গবেষণা করছিলেন মার্কো অ্যালভিয়ারেজ। তিনি এক গভীর রাতে ক্যাম্প থেকে কিছু দূরে পানির শব্দ শুনে এগিয়ে যান। চারদিকে অন্ধকার, ঘন কুয়াশা আর নীরবতা। হঠাৎ ঝোপের ভেতর দিয়ে নিঃশব্দে বেরিয়ে আসে এক জ্যাগুয়ার, অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর মাংসাশী। জ্যাগুয়ার পৃথিবীর একমাত্র বড় বিড়াল, যার কামড় সিংহের থেকেও শক্তিশালী। এক কামড়েই হাড় গুঁড়ো করে ফেলতে পারে। সেই রাতে মার্কো বেঁচে যান শুধু কারণ জ্যাগুয়ারটি অন্য একটা শব্দ শুনে দিক বদলে নেয়। জঙ্গলে শিকার আর শিকারির মাঝে দূরত্বটা কখনো কখনো মাত্র এক সেকেন্ড। পেরুর এক আদিবাসী গ্রামে এক শিকারী জঙ্গলে হাঁটছিলেন। তার নজরে পড়ে একটি ছোট্ট হলুদ ব্যাঙ, গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ। দেখতে সুন্দর, মাত্র দুই ইঞ্চি লম্বা, কিন্তু পৃথিবীর সবচেয়ে বিষধর প্রাণীগুলোর একটি। পাতা সরাতে গিয়ে শিকারীর হাতে ব্যাঙটির ছোঁয়া লাগে। মাত্র কয়েক মিনিটের মধ্যে তার হাত অবশ হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, পা কাজ করা বন্ধ হয়ে যায়। একটি ব্যাঙে থাকে অন্তত জন মানুষকে মারার মতো বিষ। এ কারণে আদিবাসীরা এই ব্যাঙের বিষ ব্যবহার করে তাদের তীরের মাথায়। অ্যামাজনের পানিতে লুকিয়ে থাকে আরেক দানব, গ্রিন অ্যানাকন্ডা। একজন স্থানীয় জেলে সাউলো নদীতে মাছ ধরছিলেন। পানি অদ্ভুতভাবে কাঁপছিল। তিনি ভাবলেন হয়তো বড় কোনো মাছ, কিন্তু পরক্ষণেই তার পায়ে জড়িয়ে ধরে ত্রিশ ফুট লম্বা এক অ্যানাকন্ডা। অ্যানাকন্ডা কামড়ায় না, শিকারকে জড়িয়ে ধরে শ্বাস বন্ধ করে দেয়। জেলে চিৎকার করতে থাকেন, তার সঙ্গীরা ছুটে আসে। কুড়ি মিনিটের লড়াইয়ের পর তাকে বাঁচানো যায়। সবাই এতটা ভাগ্যবান হয় না। এই নদী অনেক মানুষকে গিলে ফেলেছে নিঃশব্দে। দুই হাজার বারো সালে পর্যটকদের একটি দল অ্যামাজন নদীর ধারে ক্যাম্প করছিল। একজন ক্যামেরাম্যান নদীর কিনারে ফুটেজ নিচ্ছিলেন। তিনি ভাবছিলেন কুমির অনেক দূরে। ঠিক তখনই কালো পানির নিচ থেকে উঠে আসে কুড়ি ফুট লম্বা ব্ল্যাক কেমন, অ্যামাজনের সবচেয়ে বড় কুমির। এদের কামড় শক্তি দু হাজার পিএসআই এরও বেশি। একবার মুখে পেলে শরীরের কোনো অংশই আর রক্ষা পায় না। কয়েক সেকেন্ডের মধ্যে কেমান মানুষটিকে টেনে নিয়ে যায় গভীর জলে। অ্যামাজনে এমন ঘটনা নতুন নয়। এই নদী একই সাথে জীবন দেয়, আবার জীবন কাড়েও।
এবার আসি পৃথিবীর সবচেয়ে ব্যথাদায়ক কামড়ের দিকে, বুলেট অ্যান্ট। একদিন ডকুমেন্টারি ক্রুয়ের এক সদস্য জঙ্গলে হাঁটছিলেন। তিনি না জেনেই বুলেট অ্যান্টের বাসার ওপর দাঁড়িয়ে ফেলেন। মুহূর্তেই শত শত পিঁপড়ে তাকে কামড়াতে থাকে। বুলেট অ্যান্টের কামড়ের ব্যথাকে বলা হয় টোয়েন্টি ফোর আওয়ার পেন। মানুষ বলে, মনে হয় শরীরে গরম লোহার ছুরি ঢুকিয়ে দেওয়া হয়েছে। কামড়ের পর পুরো হাত ফুলে যায়, শরীর কাঁপতে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়। এটি শুধু ব্যথাই দেয় না, অনেক সময় মানুষ অজ্ঞান হয়ে যায়। অ্যামাজনের আরও এক আতঙ্ক হল ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিষধর মাকড়সা। একটি পরিবার রাতে ঘুমোচ্ছিল। হঠাৎ বাবা অনুভব করেন কিছু একটা পায়ের ওপর দিয়ে হাঁটছে। আলো জ্বালাতেই দেখা যায় ওয়ান্ডারিং স্পাইডার। এর কামড়ের বিষ দশ মিনিটের মধ্যে শরীর অবশ করে দিতে পারে। শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি সব লক্ষণ দ্রুত দেখা দেয়। অ্যামাজনে এই মাকড়সার কামড়ে বহু মানুষ মারা গেছে। অ্যামাজন রেইন ফরেস্ট এ পৃথিবীর ফুসফুস, আবার একই সাথে সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের আবাসস্থল। এখানে সৌন্দর্য আছে, কিন্তু সেই সৌন্দর্যের ভেতর লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্যি। একটি ভুল পদক্ষেপ আর জীবন শেষ। এটাই অ্যামাজন, এটাই প্রকৃতির আসল রূপ, যেখানে শক্তিশালী নয়, সচেতনরাই বেঁচে থাকে।